Oh my god.
<laughs> No, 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 no.
Oh my god.
<laughs>
Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। তো জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যেমন বলেছিলাম পরের দিন বৌভাত, তো আজকে আমরা reception party তে যাচ্ছি। তো চলো বাকি কথা আবার পরে বলবো, এইটুকুই আজকে। আর তোমাদের দাদা ভাই আসবে কিনা তারও কেন ঠিক নেই, সে ডিউটিতে চলে গেছে। তো ওখান থেকে আসে যদি আসবে দেখতে পাবে। তো চলো।
আমার নয় জায়গা খুব পছন্দ লাগে।
না না না, তেই যাবে সবাই।
আমার নয় জায়গা
চলো, টোটো এসে গেছে, আমরা সব বেরিয়ে পড়েছি, বাকি সব যে।
এদিকে চলে আয় তোরা দুজন।
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম পুষ্পেন্দু আর সুস্মিতার বিয়ের বউ ভাতের অনুষ্ঠানে। তো আমরা চলে এসেছি টোটোয় করে। আর দেখো অন্ধকার আর প্রচণ্ড গরম, একদম ঝরে যাচ্ছে, কি বলবো আর। আর খোঁপাগুলো আমাদের খুলে গেছে বলে ঠিকঠাক করছিলাম আর কি। আর এই যে দেখো গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এরই মধ্যে কত লোকজন এসে গেছে, এখন আটটা বাজে, তো কত লোকজন পৌঁছে গেছে দেখো। না সাড়ে আটটা বাজে, আটটা নয়। আর এইখানে হচ্ছে আমরা সব চলে এলাম। তো সকলের সঙ্গে একটা একটা করে দেখা হচ্ছে, তো সবাই কথা বলছে, বেশ ভালোই লাগছে। আর এখানে ছোট মামা, ছোট মাইমা, বড় মাইমা সব খেয়ে দিয়ে বেরিয়ে আসছে, তাদের সঙ্গে দেখা হলো। তো চলো দেখি কনে বর কনে কোথায় বসে আছে, আর বর কনেকে আজকে কেমন লাগছে সেটাই দেখবো, চলো।
হ্যাঁ বলছে, আমি দেখি।
বলছে বলে এইটা কে? আমি এটা আমার সাথে। বাবা ছেলেও বড় হয়ে গেল দেখতে দেখতে।
হয়ে গেলেই তো চটপট বড় হয়ে যাবে, হওয়ার অপেক্ষা।
সত্যিই দুইজনকে একসাথে বেশ মানিয়েছে। আর আমি তো ভিডিও যেমন তেমন করে করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাই সঙ্গে থাকলে হয়তো ভিডিও করে দিত, তাও সে ভুলে যায় কখনো কখনো। তবে আজকে সে আমাদের সঙ্গে আসেনি, তার কারণ ডিউটিতে চলে গেছে। আগের দিনের ভিডিওতে তোমাদের বলেইছিলাম। তো ডিউটি থেকে ও সোজা এখানে স্যারেদের সঙ্গে আসবে। তো দেখি তখন যদি আমাদের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে তোমাদের কাছে মানে প্রেজেন্ট করবো, তোমরা দেখতেই পাবে। আর না হলে আর কি করার আছে। তো এখানে দেখো সবাই আছে, সবার সঙ্গে সবার আলাপ পরিচয় চলছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর মাম্মাম বাবুসোনা সব এখানে বসে আছে, আমরা একটু ওদের সাথে ফটো তুলে নেবো এবার। তারপরে দেখি কি আছে, fuchka আছে দেখলাম, fuchka তো মাস্ট খেতেই হবে বলো, সেই দিন তো খাওয়া হয়নি। দেখা যাক আজকে fuchka খেতে পারি কি না। তো দেখতে দেখতে এইদিকে কনে যাত্রীর তত্ত্ব নিয়ে একদম পৌঁছে গেছে দেখো। তো তার সাথে আমার মাও আছে, তোমরা দেখতেই পাচ্ছ, মা টাটা করলো। তো বেশ ভালোই লাগছে। আর বাবুসোনাকে বলছি তাই দেখ দিদুন এসে গেছে। তো সবাই মিলে এখানে ফটো তোলাতুলি একটু করে নিই, তারপরে ওদের সাথে আবার দেখা করব, দেখা করে তারপর ফুচকার কাউন্টারে চলে যাবো সোজা।
ওইটা দাদা দিয়েছে।
তো আমার দাদা বৌদি এখনও আসেনি বলে খোঁজ খবর নিচ্ছিলাম, তো ওরা এসে গেলে আর ওদেরও দেখবো কেমন লাগছে, কেমন সেজে গুজেছে আর কি। তো চলো দেখা যাক। আর মা এইদিকে বসে আছে, আর ভীষণ গরম তো একদমই ভালো লাগছে না গরমটা, বাকি সব কিছুই ভালো লাগছে। আমাদের অনেক দিন পর একটা বিয়ে বাড়ি হলো, তাও যদিও মানে কি বলবো প্রচণ্ড গরমে। তো চলে এলাম দেখতে দেখতে ফুচকার কাউন্টারে, চলো fuchka খেয়ে নিই।
<laughs> No, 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 no.
Oh my god.
<laughs>
এই প্রথমবার আমার সাথে এমনটা হলো, আমি fuchka খাচ্ছিলাম আর আমার ক্যামেরার দিকে দেখে হাসছিল, reaction ভিডিওর মতো হয়ে গেল আর কি। তো জানি না তোমাদের কেমন লাগলো, আমার তো বেশ ভালোই লেগেছে আজকের ভিডিওটা। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ততটা ততটা মানে তখন দেখিনি, এখন দেখলাম ভিডিওটা এডিট করার সময়, তাই তোমাদেরও একটু বিশেষ করে দেখালাম আর কি। আর এইদিকে বাচ্চাদের সবাইকে নিয়ে একটু fuchka খাচ্ছিলাম। ফুচকাটার টেস্টটা বেশ ভালোই ছিল, কিন্তু প্রচণ্ড গরম বলে একটু থেমেই যাচ্ছি, আস্তে আস্তে খাচ্ছি আর কি। এইদিকে পকোড়ার কাউন্টারে গেলাম, কফি ছিল, কফিটা এই গরমে আমার আর ইচ্ছে করলো না খেতে ফুচকার ওপরে, কিন্তু পকোড়া খেতে ইচ্ছে করছিলো, কিন্তু পকোড়া পেলাম না, আর কি করবো, পকোড়া তখন শেষ হয়ে গেছে। আর আমরা এক সাইডে এসে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কনে যাত্রী সবাই আবার মানে ঢুকছে বেরোচ্ছে এরকম। আর দিতে দিতে থামস আপ চলে এসেছিলো, তো আমরা তো তিন পক্ষ থেকে এসেছি, সেই জন্য আমাদের দিকে আগে থামস আপ দিচ্ছিলো। তো আমি ভাবলাম যে বেশ ভালোই হয়েছিলো। মামাম বলছিলো জল খাবে, গরম লাগছে, তো জল তো এখানে আলাদাভাবে পেলাম না, তো সেই জন্য থামস আপটাই ওদেরও খাওয়ালাম। আমি খাবো না বলছিলাম না, তবুও জোর করে আমাকে একটু দিল, খেয়ে দেখলাম।
বাহ, কি কি খাচ্ছ আমাকে বলবে? হ্যাঁ, লিস্ট করে।
প্রথমে লেবু এসে,
মা পরমেশ্বরী
জল।
লেবু এসছে, আচ্ছা ঠিক আছে, বাকিটা দেখবো। হ্যাঁ, বড় বড় হাঁ করে খাবে। হ্যাঁ, ওই তো কত দিয়েছে বাবা।
তো দেখতে দেখতে দেখো সোজা চলে এলাম খাবার টেবিলে। আর ওইদিকে দাদা বৌদি এসে গেছে, দেখা হয়েছে, কিন্তু আমি আর ভিডিও করিনি তখন। আর এইদিকে দেখো দুই দেওর এখানের মানে পুষ্পেন্দুর কাকুর ছেলেরা বসেছে, তো ওদের সঙ্গে একটু মজা করছিলাম আর কি। তারপরে দিতে দিতেই খাচ্ছিলাম। আর এখানে বাবা মাকে বসিয়ে দিয়েছি, মা আমাদের সঙ্গে বাড়ি চলে যাবে আমাদের বাড়ি এখান থেকে। আর তোজোর কাছে আর ওর চাচা চাচির কাছে মাম্মাম বসেছে, তোমাদের দেখালাম।
বাবু ভালো?
আর বাবু সোনা এই যে। আর আমাদের খাবার টেবিলের কাছে পাখা নেই, তো আমাদের একদম দম বন্ধ হয়ে আসছে, তারই মধ্যে একটু একটু করে সব রকম খেয়ে নিচ্ছি। তো সবই গরম গরম, বেশ ভালো লাগলো টেস্টটা। আর আমার তো জানো chicken হলে আমার আর কিছু চাই না, তো চিকেনই খাচ্ছি, ভাতটা কম খেলাম। আর দেখতে দেখতে দেখো সবই পরের পর চলে এসেছে, তোমাদের আর বললাম না। আর সাদা মিষ্টি আমি খেলাম না, আমি ওটা কি রসগোল্লা না খেয়ে আমি সন্দেশটা খেয়েছি দুটো। আর আমার বাবুসোনাও খাচ্ছে, বাবুসোনা আবার কেমন করে খাচ্ছে দেখো।
বন্ধুরা ঘেমে নিয়ে স্নান করে এবার বাড়ি চলে যাচ্ছি। ওই মামা ঘরে একটু দেখা করছিলাম জেঠিমার বাপের বাড়িতে, ওখানে আর ভিডিও করিনি কারণ বয়স্ক মানুষরা সব আছে, গল্প করছিল। তো চলো এবার গাড়ি উঠে পড়ি, আবার বাড়ি গিয়ে কথা বলবো।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর দেখা হলো না, দাদাভাই হচ্ছে দেরি করে আসবে বললো, তাদের যখন সাহেবরা আসবে তখন আসবে। তো আমরা কি আর অতক্ষণ ওয়েট করতে পারি বলো? আর আমাদের ওর কাকুর হচ্ছে ডিউটি আছে, তাই চলে এলাম আমরা। চলো।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ। আর পুরো ঝরে যাচ্ছে পুরো একদম, মানে বুঝতে পারছো না তোমরা ভিডিওতে। ওই জন্য পাখাটা চালিয়ে বসে গেছি। ওপরে তো প্রচণ্ড গরম, মাকে নিয়ে পালিয়ে এসেছি আমাদের সাথে। আর হচ্ছে যে সবাই মিলে টোটোতে করে চলে এলাম। আর কি বলবো, দাদা বৌদি আর ওখানে আছে সব। আর তোমাদের ভিডিওতে তুলেছি কিনা দাদা বৌদিকে আমার মনে পড়ছে না, যাই হোক সবাই এসেছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগলো। শুধু তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাই অফিস অফিস পরে আসবে আর কি। ওই এবার হয়তো চলে আসবে এগারোটা সাড়ে এগারোটা করে। আর আমরা যেহেতু টোটো ভাড়া করে গিয়েছিলাম তাই বেশিক্ষণ থাকতে পারবো না বলে চলে এলাম বাড়ি। আর বাচ্চারাও গরমে অস্থির হচ্ছে, আমরাও হচ্ছি। তো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে আমার ব্লগটি। আজকে ছোটোখাটো ব্লগ বানিয়েছি, বেশি বড় বানাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে। আর পাখা চলছে, পাখা বন্ধ করেও কথা বলতে পারছি না। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো চমক নিয়ে, ঠিক আছে? টাটা, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। টাটা।